দাঁড়িয়েও কেউ দোকানের সামনে, কেউ বাড়ির জানলাটা খুলে, কেউ বা বাড়ির বারান্দায় এসে, কেউ বা কোনো দোকানের একটু ছাউনি তলায় দাঁড়িয়ে আমাদের কথা শুনছে। তাদের সকলকেই আমার সংগঠন এবং আমার পার্টির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এই বৃষ্টির মধ্যে এই পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে একটা তীব্র দাবদাহের পর একটা স্বস্তির বৃষ্টি এসছে। এই পশ্চিমবঙ্গে আমরা চাই এই নোংরা রাজনীতির পর একটা সুন্দর রাজনৈতিক পরিবেশ আসুক, আর সেই রাজনৈতিক পরিবেশকে ফিরিয়ে আনার জন্য আগামী 13 তারিখ আপনাদেরকে ভোট দেওয়ার আবেদন করছি কমরেড অলকেশ দাসকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। কমরেড অলকেশ দাসকে আপনারা কেন ভোট দিয়ে জেতাবেন, এই প্রশ্নটা আপনাদের মনে জাগতেই পারে। এই এতক্ষণ ধরে যা বক্তব্য রাখলো SFI কর্মী যা বলেছেন, তারপর সত্যি আমার কিছু বলার নেই। যুবন যিনি বলেছেন তিনি নির্দিষ্টভাবে এই অঞ্চলের সমস্ত তথ্য তুলে ধরেছেন। এখন এই অঞ্চলের মানুষ যারা আমাদের কথা শুনছেন বা ভাবছেন, তারা মনে মনে একটা নিজেদেরকে বোঝাচ্ছেন যে এরা শূন্য থেকে একে আসার জন্য লড়াইতে নেমেছে, হয়তো তাই এদের এত তাগিদ যে বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে মিটিংটা করতে হচ্ছে। আমরা শূন্য থেকে একে ওঠার জন্য এই বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে মিটিংটা করছি না। আমরা মনে করি বৃষ্টি, ঝড়, জল মাথায় নিয়ে আমাদের মিটিংটা করতে হবে, কারণ হাতে আর সময় নেই। এই নির্বাচনটা লড়তে হবে আমাদের এইটা ভেবে, আগামী দিনে এই বাজার থেকে আমার বাজার ভর্তি করে ব্যাগটা ভর্তি হবে কিনা। এই নির্বাচনটা লড়তে হবে আমাকে এই কারণে, আগামী দিনে আমার বাবা মা যে সুগারের ওষুধ, প্রেশারের ওষুধ খায়, সেই ওষুধের দামটা কমবে কিনা। এই নির্বাচনটা লড়তে হবে আমাকে এটা ভেবে, আমার বাড়ির আমার কোনো ছেলের চাকরিটা চলে যাবে কিনা। আমাকে এই নির্বাচনটা লড়তে হবে এটা ভেবে, আগামী দিনে পশ্চিমবঙ্গে আর কোনো মহিলার সাথে এভাবে অসভ্যতামি হবে কিনা। 2011 সাল গোটা পশ্চিমবঙ্গে একটা ভালো পরিবর্তন ঘটে গেল। 2011 সালের একটা পরিবর্তনের পর এই আমি যে বিধানসভায় প্রথমবার দাঁড়িয়ে রয়েছি, এই বিধানসভায় স্বাভাবিকভাবে ভেবেছিল বামপন্থী খারাপ, সরিয়ে দিই, দিয়ে একটা নতুন দলকে নিয়ে আসি। কাকে বাঁচলেন? তৃণমূলকে। মা মাটি মানুষের সরকার বলে এসেছিল। কি বলেছিল রাজ্যের দিদি? যদি আমি জিতে আসতে পারি, আবার লোকসভা ভোটে একটা দুটো তো হবে না, 42-এ 42টা পেতে হবে। বলেছিল যদি আমি প্রত্যেকটা ভোটে জিতে আসতে পারি তাহলে প্রত্যেকটা বেকারের ডবল ডবল চাকরি দেবো। 2011 থেকে 2015 দেখলে কোনো কাজ হয়নি। 16 সালে দাঁড়িয়ে বললো আপনার বাড়ির বাসন মেজে দেবো, এবার ভোটটা আমাকে দিন। কিন্তু আমি এটা গর্ব করে আপনাদের উপর আমি কৃতজ্ঞ যে এই বিধানসভার বাসিন্দারা ঠিক করে ভেবে নিয়েছিল যে বাসন মাজা কোনো মুখ্যমন্ত্রীর কাজ নয়, তাই পুনরায় তৃণমূলকে হারিয়ে আবার তারা বামপন্থীদের জিতিয়েছিল। কিন্তু 2021 সালে রাজ্যে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে হুইল চেয়ারে বসে একজন মুখ্যমন্ত্রী বলল যে 16-তে পারিনি, 21-এ ডবল ডবল চাকরি দেবো। আর যখন আমরা এখন চাকরি চাইতে যাচ্ছি, রাজ্যের দিদি, রাজ্যের মুখ্যমন্ত্রী নিদান দিচ্ছে চাকরি করতে হবে না, মাকে বলে দাও ঘুগনি বানিয়ে দিতে, তুমি রাস্তায় বসে ঘুগনি বিক্রি করবে। রাজ্যের মুখ্যমন্ত্রী নিদান দিচ্ছে যে পশ্চিমবঙ্গের চাকরি করতে হবে না, কচুরি বানা দিয়ে বাটি বানিয়ে সেই বাটি বিক্রি করে তুমি নিজের বাবা মায়ের মুখে অন্ন তুলে দাও। এই অঞ্চলে যারা তৃণমূল করে, এই অঞ্চলে যারা বিজেপি করে, তাদের উপর আমাদের ব্যক্তিগত কোনো রাগ অভিমান ক্ষোভ নেই। সেই মানুষদের বলতে চাই, আপনাকে অলকেশ দাসকে জেতাতে হবে, কারণ আপনার বাড়ির ছোট ছোট যে বাচ্চাগুলোকে আপনি খুব লালিত পালিত করে আদর যত্নে বড় করে তুলছেন, সেই বাচ্চাটা যাতে আগামী দিনে রাস্তায় বসে ঘুগনি না বেচে, তার জন্য তৃণমূলের লোকটাকেও ভোট দিতে হবে অলকেশ দাসকে। আগামী দিনে এই অঞ্চলের বিজেপির নেতাও জানে তার এমএলএ এই অঞ্চলে ছেলে মেয়েদের কাজের জন্য একটা কথাও বলেনি, তাই বিজেপির লোককেও ভোটটা দিতে হবে আগামী দিনে কাস্তে হাতুড়ি তারা চিহ্ন অলকেশ দাসকে। তৃণমূল খারাপ, গোটা পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে তৃণমূলের খারাপের কথা বলতে গেলে বৃষ্টি কমে গিয়ে আবার খটখটা রোদ উঠে যাবে, তবু তৃণমূলের দুর্নীতির কথা শেষ হবে না। কিন্তু এই যে আমার পাশে যে বাচ্চাটি দাঁড়িয়ে আছে, একে যদি আমি এখন জিজ্ঞাসা করি যে বাবা বলতো তৃণমূলে পশ্চিমবঙ্গ দাঁড়িয়ে কি কি খায়, এ বাচ্চাটা আমাকে উত্তর দেবে, জানো দিদি তৃণমূল গরু চুরির টাকা খায়, তৃণমূল বালি চুরির টাকা খায়, তৃণমূল চাকরি চুরির টাকা খায়। আবার এই বাচ্চাটাই আমাকে বলবে, জানো দিদি তৃণমূল ব্যালট পেপার, পঞ্চায়েতের ব্যালট পেপারটাও চিবিয়ে চিবিয়ে খেয়ে নেয়। এ পশ্চিমবঙ্গের তৃণমূল নেতাদের এতটাই বাজে অবস্থা যে ব্যালট পেপার চিবিয়ে খেয়ে নিতে হচ্ছে। আমি যে জেলা থেকে এসেছি, আমার জেলার নাম উত্তর 24 পরগনা, আপনাদের খুব কাছাকাছি হচ্ছে অঞ্চলটা হাবড়া। এই হাবড়া অঞ্চলের তৃণমূল নেতা ব্যালট পেপার চিবিয়ে খেয়েছিল। তাকে গিয়ে জিজ্ঞাসা করেছিলাম যে ভাই তুমি ব্যালট পেপারটাও চিবিয়ে খেলে কেন, বউ কি খেতে দেয়নি? ও বললো না দিদি, আমি যদি ব্যালট পেপারটা না চিবিয়ে খেতাম আমার বাড়ির সন্তানরা তো ভাত চিবিয়ে খেতে পারতো না, কারণ আমি তো তৃণমূল করি, এর বাইরে তো আমি কোনো কাজ করে খাই না, তাই তৃণমূলকে আমাকে বাঁচিয়ে রাখতে হবে, কারণ আমার তো কোনো রুজি রুটি নেই। এই অঞ্চলে তৃণমূলের কোনো কর্মী যদি আমার কথা শোনে, আপনাকে ভাই বলছিলাম, আপনি কর্মী, আপনার কষ্টটা আমি বুঝি। যখন রোদ জল বৃষ্টিতে ঝান্ডা লাগানোর একটা লোক থাকে না, ওই তৃণমূলের কর্মী এই অঞ্চলে ঝান্ডা লাগিয়ে বেড়ায়। আর যখন লুটে খাওয়ার কথা হয় তখন এই অঞ্চলের তৃণমূলের নেতা সে লুটে খায়। তৃণমূলের কর্মীদের উপর আমাদের বড্ড, তৃণমূল বিজেপি দুটো কর্মীর উপরই আমাদের বড্ড অনুশোচনা হয়। 2021 সালে দাঁড়িয়ে এই অঞ্চলের তৃণমূল নেতারা যেই বিজেপির নেতাদের সাথে মারামারি করলো, এই অঞ্চলের তৃণমূলের নেতারা যেই বিজেপির প্রার্থীকে গরু চোর থেকে শুরু করে মানে বিজেপির প্রার্থীকে এনআরসি, এনপিআর, ধর্মের নামে ভাগ, হাজার একটা কথা বলে গালাগাল করলো, আজকে সেই তৃণমূল নেতাকে, ওই মুকুটমণি অধিকারীকে প্রণাম করে বলতে হচ্ছে স্যার ভালো থাকবেন। তৃণমূলের নেতা, তৃণমূলের কর্মী, তৃণমূলকে ভালোবাসেন এরকম মানুষের কাছে আমার প্রশ্ন, কষ্ট হচ্ছে না বিজেপির নেতাকে নিজের নেতা হিসাবে মেনে নিতে? কেন তৃণমূলের এই অঞ্চলে, এই রানাঘাটে দাঁড়িয়ে তৃণমূলের নেতার অভাব পড়েছিল? এই রানাঘাটে তো এরকম অনেক তৃণমূলের নেতা আমাদেরই জানা আছে যারা প্রতিদিন রাত কষ্ট করে তৃণমূল পার্টি অফিসটাকে বাঁচিয়ে রেখেছে। তাহলে সেই রকম একটা মানুষকে দাঁড় করাতে পারত না তৃণমূল কংগ্রেস? না, দাঁড় করাতে পারলো মুকুটমণি অধিকারীকে, যে বর্তমানে বিজেপির এমএলএ। আর উল্টো দিকে বিজেপির নেতাদের, তাদের প্রতি করুণাটা আমার আরো দুগুণ বেড়ে গেল। বিজেপির নেতা, যে বিজেপির কর্মী, যে বিজেপির ভালোবাসার মানুষরা 2021 সালে দাঁড়িয়ে বলেছিল নরেন্দ্র মোদীর সৈনিক মুকুটমণি অধিকারী, ওকে জিতিয়ে আনো, এই যে অঞ্চলটা, এই বিধানসভার উন্নয়নের জোয়ার বইয়ে দেবো। কারণ ওই মুকুটমণি অধিকারী ওই ওপর থেকে নাকি রামকে এখানে টেনে নিয়ে আসবে। সেই বিজেপির কর্মীদের বলতে চাই, রাম আপনার এলাকায় এসেছে কিনা আমি জানি না, কিন্তু মুকুটমণি কিন্তু পাল্টিকে দিদির কোলে চলে গেছে। তাই বিজেপির কর্মীরা বলছি, আজকে যিনি বিজেপির এমপি পদে দাঁড়িয়েছে, সে যে পাল্টি খাবে না তার কোনো গ্যারেন্টি কিন্তু কোনো বিজেপির নেতা দিতে পারবে না। কিন্তু অলকেশ দাস আপনার ভোটে জিতুক হারুক যাই হোক না কেন, এই গ্যারেন্টি আজকে আমরা এখান থেকে দিয়ে যেতে পারি। অলকেশ দাস কোনোদিনও পাল্টি খেয়ে অন্য রাজনৈতিক দলে যাবে না। কারণ অলকেশ দাস তো ছিল একজন এমপি, বলতে তো পারেনি কেউ যে পাল্টি খেয়ে তৃণমূলে চলে গেছে। অলকেশ দাস যারা রাজনীতি করে, এরকম লালঝান্ডার রাজনীতিবিদরা, এরা রাজনীতি করতে আসে মানুষের স্বার্থে। আর কথাটা শুনলে অনেকেই একটু হাসবেন, একটু ভুরু কুঁচকাবেন যে তোমরা এমন মানুষের কথা বলো যে মানুষ তোমাদের শূন্য করে দিয়েছে। মানুষ আমাদের শূন্য করেছে কেন জানেন? আমরা দেওয়া পাওয়ার রাজনীতিটা কোনোদিন করিনি। মানুষ আমাদের শূন্য করেছে এই কারণে আমরা কোনো মানুষের মাথায় বন্দুকটা ঠেকিয়ে বলিনি যে তোমাকে ভোটটা আমাদের বামপন্থীদের দিতে হবে। মানুষ মানুষের ভোট দিয়েছে, মানুষ আমাদের শূন্য করেছে। কিন্তু শূন্য করার পর আপনি কি ভালো আছে? এই যারা এই অঞ্চলে তৃণমূলকে দুহাত ভরে আশীর্বাদ করেছিলেন, বুক ভরে আশীর্বাদ করেছিলেন, যারা বিজেপিকে দুহাত ভরে আশীর্বাদ করেছিলেন, বুক ভরে ভালোবাসা দিয়েছিলেন, সেই তৃণমূল বিজেপি কর্মীদের বলতে চাই, বামপন্থীদের সময় গ্যাসের দাম ছিল 450 টাকা, আর আপনার সাধের তৃণমূল আর আপনার সাধের বিজেপি সেই গ্যাসের দামটাকে বাড়িয়ে নিয়ে গেছে 1000 টাকা, ভর্তুকি এখন 300 টাকা।
আমার মা গ্যাস নিয়ে দামটা মনে হয় ভোটের জন্য কমেছে, সম্ভবত 850 টাকা উজ্জ্বলা গ্যাসের দাম নিয়েছে। আজকে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে যারা তৃণমূল, যারা বিজেপিকে দুহাত ধরে ভালোবেসেছিলেন, বামপন্থীদের সময় আপনি কেরোসিন তেলটা আপনার রেশন দোকানে গিয়ে তাক দেখিয়ে পেতেন 19 থেকে 20 টাকার মধ্যে। আর আজকে আপনার সাধের তৃণমূল, আপনার সাধের বিজেপি সেই কেরোসিন তেলের দামটা নিয়ে গেছে 88 টাকা লিটারে। এই অঞ্চলের যে মানুষ তৃণমূল বিজেপিকে ভালোবেসেছিলেন, সেই তৃণমূল বিজেপিকে ভালোবাসার মানুষের ওষুধের দামটা আজকে আকাশচুম্বী করে দিয়েছে আপনার সাধের তৃণমূল আর আপনার সাধের বিজেপি। তাহলে প্রশ্ন থাকবে না আপনাদের কাছে যে আপনারা ভালো আছেন কিনা? বামপন্থীরা খারাপ দাদা, ঠিক? বামপন্থী নেতাদের সব থেকে বড় দোষ ছিল, বামপন্থী নেতারা ছবি লাগিয়ে মোড়ের মাথায় বলেনি আমি সততার প্রতীক। বামপন্থী নেতারা কোনোদিনও ছবি লাগিয়ে বলেনি আমি সাইকেল দিচ্ছি। বামপন্থী নেতারা কোনোদিনও ছবি লাগিয়ে বলেনি আমি স্বাস্থ্যসাথী দিচ্ছি। এখন তৃণমূল নেতা দূর থেকে বলতে পারে, এই দেখো মেয়েটা মিথ্যা কথা বলা শুরু করলো, সাইকেল ওরা দিয়েছে? হ্যাঁ দিয়েছিল। বুদ্ধদেব বাবু গরিব, একদম প্রান্তিক অঞ্চল, যাদের স্কুল থেকে বাড়ি অনেকটা দূর, যাদের প্রয়োজন তাদের সাইকেলটা দিয়েছিল। আর প্রকল্পের নামটা সবুজ সাথী ছিল না, তিনি সাইকেলটা দিয়েছিল। আর সবুজ সাথী প্রকল্পের নামে এই বর্ডার ক্রস করে সবুজ সাথী সাইকেল চলে গেছে বাংলাদেশে। তাহলে আপনি ভেবে দেখুন, বুদ্ধদেব বাবু ভালো কাজ করেছিল না মুখ্যমন্ত্রী এখন ভালো কাজ করছে? আর যে স্বাস্থ্যসাথীর কথা বললাম, ছিল আমাদের সময় কি প্রকল্প ছিল? জাতীয় গ্রামীণ স্বাস্থ্য প্রকল্প। এত ছোট নাম স্বাস্থ্যসাথী দিতে পারেনি। বুদ্ধদেব বাবুর মাথাটা মনে হয় এতটা কাজ করে উঠতে পারেনি যে এরকম প্রকল্পের নাম দিলেই ভোট পাওয়া যায়। কিন্তু সেই সময় দাঁড়িয়ে হসপিটালগুলোর নাম সুপার স্পেশালিটি ছিল না, কিন্তু হসপিটালগুলোতে ট্রিটমেন্ট হতো। আজকে এই অঞ্চলের সকল মানুষকে কোথায় যেতে হয়? কল্যাণী জেএনএম হসপিটাল। আমার বাড়ি থেকে বাইকে যেতে গেলে মিনিট 15 দূরত্ব। কল্যাণী জেএনএম হসপিটালে একটা বেডে দুজন, পারলে তিনজন লোক শুয়ে দেয়। কল্যাণী জেএনএম হসপিটালে দাঁড় করিয়ে রেখে বলছে এই নদিয়া জেলার সুপার স্পেশালিটি হসপিটাল, ওই জেলাতে নাকি মানে উন্নয়নের জোয়ার বয়ে দিয়েছে ওই হসপিটালে। এমন উন্নয়ন যে রুগীদেরকে মেঝেতে শুয়ে শুয়ে কাতরাতে হচ্ছে। আর ডাক্তার বলছে, যখন ডাক্তারকে জিজ্ঞাসা করছি যে আমার রুগীর এই পরিস্থিতি কেন, ডাক্তার বলছে রুগী না পারলে তো তৃণমূলের নেতা মন্ত্রীকে ধরে এনে দেখান তো যে জেএনএম হসপিটালটার পরিস্থিতি কি দাঁড়িয়ে রয়েছে। নদিয়াতে তো এত বড় বড় তৃণমূলের নেতারা এত বড় বড় মিটিং করে যায়, কতজন হসপিটাল নিয়ে কথা বলে? কৃষ্ণনগর হসপিটালটা তার কি পরিস্থিতি? রানাঘাটের এই অঞ্চল জুড়ে যে স্বাস্থ্যকেন্দ্র তার কি পরিস্থিতি? আর নীল সাদা রং হয়েছে, কিন্তু স্বাস্থ্য পরিকল্পনা আর কিচ্ছু নেই। একটা সময় রাজ্যের মুখ্যমন্ত্রী ছিল বুদ্ধদেব ভট্টাচার্য। এই আজকেও যার নাম দেখালো সায়রা শাহ হলি বর্তমানে প্রার্থী আমাদের, তিনি কলকাতাতে নমিনেশন নিয়ে বুদ্ধবাবুর আশীর্বাদ চাইতে গেছে। সেই বুদ্ধবাবু একটা সময় স্লোগান দিয়েছিল, কৃষি আমার ভিত্তি, শিল্প আমার ভবিষ্যৎ। মানে রানাঘাটের চাষিরা চাষ করুক, আর অফসল জমি যেখানে ফসল হয় না সেই সিঙ্গুরে কারখানাটা হোক, নন্দীগ্রামে কেমিক্যাল হাবটা হোক, উল্টো দিকে বর্ধমানে ধান চাষিরা চাষ করুক, একদিকে কৃষি চলুক, একদিকে শিল্প চলুক। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী যখন স্লোগান তুলেছিল কৃষি আমার ভিত্তি, শিল্প আমার ভবিষ্যৎ, তৎকালীন বিরোধী দলনেত্রী, শুধু দলনেত্রী নয়, পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় অভিনেত্রী মমতা ব্যানার্জি সেই সময় এক্সপ্রেস ওয়েতে নিজের একটা অনশন মঞ্চ খাটিয়ে বলল, আমি এই শিল্প করতে দেব না। দেয়নি শিল্প করতে, তাতে বুদ্ধদেব বাবুর কিচ্ছু এসে যায়নি। কষ্টটা হচ্ছে আমার মতো অসংখ্য বেকার ছাত্র যুবদের। বুদ্ধদেব বাবু যেই সময় শিল্প করবে বলেছিল, সেই শিল্পটা যখন করতে দেবে না বলে যে অনশন মঞ্চটা হয়েছিল না, এই যারা তৃণমূল বিজেপি, বিজেপি তৃণমূলের দ্বন্দ্ব দেখছে, ওই অনশন মঞ্চে মমতা ব্যানার্জিকে জুস খাইয়ে অনশন ভাঙিয়েছিল যিনি, তার নাম বিজেপির নেতা রাজনাথ সিং। এই যেই বিজেপি আজকে আপনাকে বলছে ভোট দিয়ে জিতিয়ে দিন, তাহলে পশ্চিমবঙ্গে উন্নয়নের জোয়ার বইয়ে দেবো। যেই বিজেপির নেতা আপনাকে বলছে যে পশ্চিমবঙ্গে শিল্প আনতে নাকি শুভেন্দু অধিকারী পারে, সেই বিজেপির নেতাদের বলুন যে যখন বুদ্ধদেব বাবু শিল্প আনার জন্য লড়াই করছিল, কেন বিজেপির নেতা তখন মমতা ব্যানার্জির হাত ধরেছিল? রাজ্যের মুখ্যমন্ত্রী স্লোগান তুলেছিল কৃষি আমার ভিত্তি, শিল্প আমার ভবিষ্যৎ। আর বর্তমান রাজ্যের মুখ্যমন্ত্রী স্লোগান তুলছে মদ আমার ভিত্তি, মাতাল আমার ভবিষ্যৎ। তাই পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে স্কুল বন্ধ হয়ে যায় আর নতুন করে এতগুলো মদের দোকান খুলে যায়। পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে আপনি আমি বিনা চিকিৎসায় মরে যাই, কিন্তু মমতা ব্যানার্জি কি বলছে, বাজেট থেকে বাজেটে সব থেকে বেশি টাকা আসে আমার মদ বিক্রি করে। আর মদ বিক্রি মানে যত অসামাজিক কাজকর্ম করা, মদ বিক্রি যত বেশি হবে তত আপনার আমার ঘরের ছেলেগুলো নিজের কর্মসংস্থান থেকে ছিটকে গিয়ে মদের দোকানে দিন কাটিয়ে রাতের বেলায় ফিরে এসে সংসারে অশান্তি করা। তাই এই অঞ্চলের মা কাকিমাদের বলতে চাই, সংসারে অশান্তি যদি না চান তাহলে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে আপনাকে ভোটটা দিতে হবে। অলকেশ দাসরা রুজি রুটির কথা বলে, অলকেশ দাসরা মানুষের খেটে খাওয়ার কথা বলে, আর বিজেপি তৃণমূলের নেতাদের দুর্নীতির কথা এই বিধানসভার মানুষ সবার আগে বুঝে গেছিল। আমি হয়তো সময়টা একটু বেশি নষ্ট করে ফেললাম, কারণ আপনারা আমার থেকে বেশি জানেন যে তৃণমূলকে 2016 সালে হাঁটিয়ে দিয়ে আমাদের বামপন্থীদের জিতিয়ে এনেছিলেন। তারপরে ভাবলেন যে বামপন্থীদের তো দেখেছি, কিন্তু তৃণমূলের বিকল্প তো একটাকে আনতে হবে। কাকে চাই? তৃণমূলের বিকল্প বিজেপিকে আনলেন। এখন এই অঞ্চলের মানুষ যারা আমাদের উপর ক্ষোভে রাগে বা আমাদেরকে ভালোবেসেও যে না তোমাদেরকে ভালোবাসে কিন্তু নতুন একটা দল বিজেপিকে একটু দেখি না, এরকম ভেবে যারা বিজেপিকে ভোট দিচ্ছে তাদের বলতে চাই, যেই তৃণমূলকে রাগ করে, যেই তৃণমূলের ওপর অভিমান করে আপনি বিজেপিকে ভোট দিলেন, সে বিজেপির বিরোধী দলনেতার নাম শুভেন্দু অধিকারী। এই যে আমার ভাই বলছিল SFI কর্মী যে 26,000 চাকরি চলে গেছে, 26,000 চাকরি যখন চলে গেছিল 2016 সালের প্যানেল, আর যেই জেলায় সব থেকে বেশি চাকরি গেছে তার নাম পূর্ব মেদিনীপুর। পূর্ব মেদিনীপুরে 2016 সালে তৃণমূলের নেতার নাম ছিল শুভেন্দু অধিকারী। তাহলে আপনারা কি মনে করেন শুভেন্দু বাবু গঙ্গার জলে ধোয়া তুলসী পাতা, তিনি কোনো চুরি দুর্নীতির টাকা নেয়নি? প্রত্যেকটা চুরি দুর্নীতির টাকা শুভেন্দু বাবু নিজের পকেটে ঢুকিয়েছে, বাবাকে রেখেছে তৃণমূলে আর নিজে চলে এসেছে বিজেপিতে। আর যারা বিজেপি বিজেপি প্রেম দেখাচ্ছেন, তৃণমূল থেকে বিজেপি, বিজেপি থেকে তৃণমূল। আমার অঞ্চল সব থেকে বেশি ভালো জানি। আমি যে লোকসভা থেকে এসেছি তার নাম ব্যারাকপুর লোকসভা, একদম টপ লিস্টে রয়েছে। কেন? ওখানে নাকি অর্জুন সিং ভার্সেস পার্থ ভৌমিকের লড়াই। কে অর্জুন সিং? এই রানাঘাট, এই নদিয়া, উত্তর 24 পরগনায় কোথায় কোথায় গুন্ডা কন্ট্রোল করা হবে, যিনি সবটা ছক কষে দিত তাদের নাম তৃণমূল নেতা অর্জুন সিং। 2019 সালে পাল্টিকে বিজেপিতে গেল, এমপি হয়ে জিতলো, আবার 2021 সালে পাল্টিকে তৃণমূল নেতা হয়ে গেল, আবার 2024 সালে দাঁড়িয়ে এসে তিনি আবার বিজেপির এমপি হয়ে গেল। মানে ব্যাপারটা কিরকম বলুন তো, এই যারা আমার কথা শুনছেন, যারা পুরুষ মানুষ আছেন, মানে আমি আর আমার SFI এই ভাইটি ছাড়া যাদের বাড়িতে দুটো, মানে যারা বিবাহিত তাদের দুটো বাড়ি না, একটা শ্বশুর বাড়ি আর একটা বাপের বাড়ি। এ পশ্চিমবঙ্গের দুর্নীতিগ্রস্ত তৃণমূলেরও দুটো বাড়ি, একটা বিজেপির বাড়ি আর একটা তৃণমূলের বাড়ি। শ্বশুর বাড়িটা হলো বিজেপির বাড়ি। যখন দুর্নীতি করে, চুরি করে, পিছনে সিবিআই আর ইডি লেলিয়ে যায়, তখন এরা বাঁচার জন্য নিজের শ্বশুর বাড়িতে গিয়ে আদর যত্ন খেয়ে পুনরায় আবার নিজের বাপের বাড়ি তৃণমূলে ফিরে আসে। আর আমরা বামপন্থীরা আওয়াজ তুলতে চাই, শ্বশুর বাড়ি বাপের বাড়ি নয়, ডিরেক্ট পশ্চিমবঙ্গের মামার বাড়ি পাঠানোর জন্য কমরেড অলকেশ দাসকে কাস্তে হাতুড়ি তারা তুললে আগামী 13 তারিখ আপনাদেরকে ভোটটা দিতে হবে। দেখুন, অনেক কথা বলে গেলাম, কিন্তু আমরা বলে যাওয়াতে কিচ্ছু হবে না। আমরা বলে যাওয়াতে কিছু এখানে চিৎকার করলে ভোট বাড়বে না। আপনাকে নিজের অভিজ্ঞতা দিয়ে বুঝতে হবে আপনার চালের দাম কত, আপনার গ্যাসের দাম কত, আলুর দাম কত, পেঁয়াজের দাম কত, লঙ্কার দাম কত, সর্ষের তেলের দাম কত, আর সেই দাম কমানোর জন্য কটা নেতা আপনার জন্য কথা বলে। পার্লামেন্টে দাঁড়িয়ে কথা হয় রাম মন্দির উদ্বোধন হয়ে যাবে, আর গোটা পশ্চিমবঙ্গে পোস্টারে ছেয়ে গেছে যারা রামকে এনেছে আমরা নাকি তাদেরকে আনবো। আমার ঠাকুমার বয়স 89 বছর।
ঠাম্মা বিছানায় শুয়ে শুয়ে প্রতিদিন জপের মালা জপে। ঠাম্মাকে জিজ্ঞাসা করেছিলাম যে ঠাম্মা, বিজেপি বলছে যে হিন্দু ধর্ম নাকি খতরে আছে, হিন্দু বাঁচাতে গেলে বিজেপিকে ভোট দিতে হবে, তাহলে আমি বিজেপি করি? আমার ঠাকুমা বলেছিল, কেন বাবা, হিন্দুদের আবার কি হলো? আমি বললাম, না, নরেন্দ্র মোদী বললো রামকে এনে দিয়েছে। আমার ঠাকুমা আমাকে একটা কথাই শুধু বলেছিল, পারলে তোর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমার সামনে এনে দিস, কানটা টেনে বলবো তোর বাপের জন্মের আগের থেকে ভারতবর্ষে হিন্দু ধর্ম প্রতিষ্ঠিত, তুই নতুন করে প্রধানমন্ত্রী হয়ে আমাকে বলে দিবি না আমি রামের পুজো করবো না আমি শিবের পুজো করবো, আমি দুর্গা পুজো করবো না আমি রামনবমীর পুজো করবো, আমি ছট পুজো করবো না আমি শনি দেবতার পুজো করবো। কেন বিজেপি আমাকে শিখিয়ে দেবে? ছিল না পশ্চিমবঙ্গে হিন্দুরা এর আগে? ভারতবর্ষে হিন্দুরা ছিল না? আমি তো অনেক পৌরাণিক গল্প অনেক কিছু শুনেছি। আর নতুন করে বিজেপি নেতারা বলছে বামপন্থীদের ভোট দেবেন না, কারণ এরা ধর্ম মানে না। আমার ঠাকুমা যখন ওই 77 সালে যখন বামপন্থীদের মারা হচ্ছিল, আমার ঠাকুমা বামপন্থীদের কর্মীদের নিজের বাড়িতে নিজের শাড়ি দিয়ে ঢেকে রেখেছিল। যেই মানুষটা সে পুরোনো দিনের বামপন্থী, সেই আমার ঠাকুমা গীতা পাঠ করে, আমার ঠাকুমা জপের মালা জপে। তো আমার বাবাকে তো কোনোদিন বলতে শুনিনি যে বামপন্থী পরিবার আমরা, তুমি পুজো আর্চা করো, তুমি বেরিয়ে যাও, কোনোদিন তো বলেনি। কারণ আমরা জানি, যারা আমরা বামপন্থীরা, আমরা জানি ধর্মের জায়গাটা আমার বাড়ি, আমরা জানি ধর্মের জায়গাটা আমার মন্দির। কোনোদিনও পশ্চিমবঙ্গের বিধানসভা বা ভারতবর্ষের লোকসভাটা আমার ধর্ম পালনের জায়গা নয়। ওখানে কথা উঠবে আমার কাজের জন্য, ওখানে কথা উঠবে আমার শিক্ষার জন্য। আর আমি পুজো দেবো আমার বাড়িতে, আমি পুজো দেবো আমার মন্দিরে। আমি তো কোনোদিনও কোনো মুসলমানকে নামাজ পড়ে বলতে শুনিনি যে হিন্দুদের বাড়ির সন্তানরা মারা যাক। আমি তো কোনোদিন আমার কোনো মাকে তুলসী তলায় বাতি দিতে দিতে বলতে শুনিনি যে মুসলমান ঘরের ছেলেটার যেন ক্ষতি হয়। কোনো ধর্ম আমাদেরকে হিংসা শেখায় না, কিন্তু হিংসা শেখায় পশ্চিমবঙ্গের বিজেপি আর পশ্চিমবঙ্গের তৃণমূল। এরা ধর্মে ভাগ করছে। এখন বলছে কি, এই অঞ্চলে মুসলমান যদি কম থাকে, সেই এলাকায় গিয়ে আবার বলছে যে না, পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে বামপন্থীদের হারানোর জন্য মতুয়া ভোট আমার চাই। পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে ওপার বাংলা থেকে মানুষদের আসা, তাদেরকে বাঁচানোর জন্য আমাকে ভোট দিতে হবে। ওপার বাংলা থেকে কোনো আসা মানুষ যদি আমার কথা শোনে, বুদ্ধদেব বাবু, জ্যোতিবাবু, তারা কি কিছুই করেনি? এই অঞ্চলগুলো তৈরি হয়েছিল কাদের আমলে? বামপন্থীদের আমলে। পাট্টা দিয়েছিল কারা? বামপন্থীরা। অজস্র জমিদার বর্গাদারদের হাত থেকে জমি কেড়ে নিয়ে খেটে খাওয়া ক্ষেত মজুর গরিব কৃষকের হাতে জমি বিলিয়ে দিয়েছিল কারা? বামপন্থীরা। যারা বলে বামপন্থীরা কিছু করেনি, পার্লামেন্টে আমাদের 62টা এমপি ছিল, চাইলে মন্ত্রিত্ব দিতে পারতাম, আমরা কিন্তু মন্ত্রিত্ব নিইনি, উল্টে বলেছিলাম আমাদের পশ্চিমবঙ্গে 100 দিনের কাজ দিতে হবে। যে তৃণমূল, যে বিজেপি আপনার এলাকায় 100 দিনের কাজ করিয়ে টাকা দেয় না, যে তৃণমূল দেওয়ালে লিখছে 100 দিনের কাজ চাই, তাই দিদিকে আবার লাগবে, সেই তৃণমূল নেতাদেরকে বলে যেতে চাই, ভাই ইতিহাসটা জেনে এসো, 100 দিনের কাজ বামপন্থীরা পাইয়ে দিয়েছিল, মিড ডে মিল বামপন্থীরা পাইয়ে দিয়েছিল, অরণ্য সুরক্ষার আইন বামপন্থীরা পাইয়ে দিয়েছিল, আরটিআই এর আইন বামপন্থীরা পাইয়ে দিয়েছিল। বামপন্থীরা কিচ্ছু করেনি। আপনার বাড়ির বিদ্যুৎ পৌঁছে দেওয়া কে পৌঁছে দিয়েছিল? বামপন্থীরা। আপনার এলাকায় পানীয় জল পৌঁছে দেওয়া কে দিয়েছিল? বামপন্থীরা। তারপরে দাঁড়িয়েও আর একটা কথা বলতে পারি জোর গলায়, বামপন্থীদের হয়তো অনেকটা ব্যর্থতা ছিল, তার ব্যর্থতা কাটিয়েও একটা বামপন্থী নেতাকে কিন্তু আজ পর্যন্ত কেউ চোর প্রমাণ করতে পারেনি। যে মমতা ব্যানার্জি বলেছিল বুদ্ধদেব ভট্টাচার্যকে হিড় হিড় করতে করতে আমি জেলে পুরব, সেই বুদ্ধদেব বাবুকে পদ্মভূষণ দেবে বলে চিঠি পৌঁছানো হয়, আর তৃণমূল নেতাদের জেলে নিয়ে যাবে বলে পুলিশ অফিসার এসে সমন পৌঁছে দেয়। পার্থক্যটা এখানে, আমার নেতাদের পদ্মভূষণ দেওয়া হয় আর তৃণমূল নেতাদের তিহার জেলে নিয়ে গিয়ে জামাই আদর করা হয়। এখন আপনাকে বুঝতে হবে আপনি কোন দলকে ভোট দেবেন। বিজেপি তৃণমূলের বিকল্প কোনোদিন হতে পারে না, কারণ সুকান্ত মজুমদার বলেছে, আমি নই, বিজেপির নেতা সুকান্ত মজুমদার দুদিন আগে প্রেসের সামনে বলেছে, তৃণমূল থেকে যদি আরো নেতা আসে আমি তাদেরকে গ্রহণ করব, কারণ আমাদের বিজেপির নেতা কম, আমরা তৃণমূলকে গ্রহণ করব। আমাদের লড়াই তৃণমূলের সাথে নয়, আমাদের লড়াই বামপন্থীদের সাথে। তাই এই অঞ্চলে যে মানুষরা মনে মনে বামপন্থীদের উপর ভালোবাসা আছে, কিন্তু রাগে অভিমানে বা কিছুটা বিতস্ত হয়ে আপনারা বিজেপিকে ভোট দেন, সেই মানুষদের বলতে চাই বিজেপির মূল টার্গেট কিন্তু আমরা বামপন্থীরা। তাই বিজেপিকে জিতিয়ে বামপন্থীদের কোনো লাভ হবে বলে যারা ভাবছেন যে না আগে রাম পরে বাম, তাদেরকে বলতে চাই এ রাজ্যে যদি বিজেপি একবার ক্ষমতায় আসে পশ্চিমবঙ্গে আর কোনোদিনও ভোট করতে দেবে না, কারণ এরা আপনাকে আমাকে প্রতিদিন ধর্মের ভিত্তিতে ভাঙবে। আজকে এই অঞ্চলে এসে কি বলছে? বাঙালিদের উন্নয়ন করবো। আর আমার যে অঞ্চল, আমার বাড়ির আশেপাশে প্রত্যেকটা জায়গা হিন্দি ভাষাভাষী অঞ্চল, যারা বিহার থেকে এসেছে, সেখানে বিজেপি কি বলছে জানেন? যদি চান আমার সাথে গিয়ে মিটিংটা শুনে আসবেন, আর এরকম অনেক মিটিং বিজেপি করছে। সেখানে বিজেপি বলছে যে বাঙালিরা নাকি বাংলায় জন্মগ্রহণ করে নিজেদেরকে বড় অহংকারী মনে করে, আমরা না থাকলে, আমরা বিহারিরা না থাকলে বাঙালিরা ধুয়ে মুছে যেত। যেই মানে বিজেপির নেতারা বলছে বাঙালিদের কি আছে, বাঙালির সেন্টিমেন্টে আঘাত দিয়ে কথা বলছে বিজেপির নেতারা। এরা যেখানে তেমন সেখানে তেমন। আজকে আপনার এলাকায় এসে বলছে মতুয়া ভোট চাই। আর সংসদ ভবন যখন ভিত তৈরি হচ্ছিল, এই মতুয়া থেকে, মতুয়াদের বড় মায়ের ওই মন্দির থেকে জল আর মাটি গেছিল বিজেপির নেতার কাছে, বলেছিল এটা একটু পৌঁছে দিও নরেন্দ্র মোদীর হাতে, এই জল আর মাটি পবিত্র মাটি, এটার ওপর যেন ভিত প্রস্তুত হয়। বিজেপি নরেন্দ্র মোদী আর অমিত শাহ বলেছিল কোন ছোট লোক জাতের জল মাটি আমার সংসদ ভবনে ঢুকবে না। যখন নতুন সংসদ ভবন উদ্বোধন হয়, রাম মন্দির উদ্বোধন হয়, একের পর এক বড় বড় হচ্ছে ব্রাহ্মণদের বিজেপি নিয়ে এসেছিল, কিন্তু কোন দলিত কাউকে সেখানে ঢুকতে দেয়নি। আমার ভারতবর্ষের রাষ্ট্রপতি একজন আদিবাসী হওয়ার অপরাধে তাকে ভারতবর্ষের সংসদ ভবনে ঢুকতে দেয়নি, তাকে ভারতবর্ষের রাম মন্দিরে ঢুকতে দেয়নি এই বিজেপিরা। তাই এই অঞ্চলে যে বাঙালিরা, যে আদিবাসী মানুষেরা আমার কথা শুনছেন বা অপর বাংলা থেকে আসা যে মানুষেরা আমার কথা শুনছেন, তাদের বলতে চাই, এরা আপনাকে আমাকে প্রতিদিন ধর্মে ভাঙবে। আজ বলবে এটা করে দেবো, কাল পাল্টি খেয়ে যাবে। এদের আসল লড়াইটা কি জানেন? দেশটাকে বেচে দেওয়া। এখন বলবেন ইংরেজ তো নেই, তাহলে কার কাছে বেচবে? আম্বানি আছে না, আদানি আছে না, ওদের কাছে বেচে দেবে। বেচে গেল, বিএসএনএলটা বেচে দিয়েছে, এয়ারটেল উঠে গেছে, ভোডাফোন প্রায় মরছে, কিন্তু বেঁচে আছে কি আম্বানি হচ্ছে ওই জিও কোম্পানিটা। আগে আপনারা মোবাইল রিচার্জ করতেন কত টাকায়? 39 টাকায় আপনার ন্যূনতম মোবাইল রিচার্জ ছিল, আর আজকে আপনার মোবাইল রিচার্জ করতে হয় 139 টাকায়। তাহলে আপনাকে ভাবতে হবে না বিজেপি আপনার জন্য কতটা উপকার করলো। আজকে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে যে বিদ্যুৎ বিল, একের পর এক বিদ্যুৎ বিল বেড়ে যাচ্ছে। বামপন্থীরা খারাপ ছিল, কিন্তু বামপন্থীদের সময় আপনি 3 টাকায় 70 ইউনিট ব্যবহার করতে পারতেন, বর্তমানে আপনাকে 3 টাকায় 30 ইউনিট ব্যবহার করতে হবে। আগে আপনি 900 ইউনিট ব্যবহার করতে পারতেন 9 টাকা 22 পয়সায়, এখন আপনি 379 ইউনিট ব্যবহার করবেন 9 টাকা 22 পয়সায়। আপনার কি রুজি রুটি বেড়েছে? বাড়েনি তো, আপনার ইনকাম বাড়েনি, উল্টো দিকে তৃণমূল বিজেপি নেতার ইনকাম বেড়েছে, আর আপনার প্রতিদিনের জিনিসপত্রের দাম চড়চড় করে বেড়ে চলেছে। তাই আসুন সবাই মিলে পশ্চিমবঙ্গকে বাঁচানোর লড়াইয়ে নামি। কমরেড অলকেশ দাসকে জিতিয়ে আরো একবার রানাঘাট প্রমাণ করে দিক, রানাঘাট কোনোদিন কোনো বেইমানকে মেনে নেয় না, এই রানাঘাট কোনোদিন কোনো দল বদলকে মেনে নেয় না।